দেখো
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসে,
আমাকে গেলে কথা না,
সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা যে সেই তথ্যটা দিব।
ভালো হবে ভাই।
আর আমরা দেখছিলাম এখানে শাহবুর ভাইকে। শাহবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই কেনাকাটা করতেছি ভাই।
কেনাকাটা চলতেছে?
জি জি জি
আচ্ছা ডাকতেছে ভাই, শুনেন তো কি বলে ভাই, কি বলে শুনেন।
টাকা আমি দিচ্ছি।
দেখছিলাম এখানে আহ দুটি বাচ্চা, সুন্দর বাচ্চা দুটি দেখাশোনা চলছে। জোড়া জোড়া, আচ্ছা জোড়া, আচ্ছা জোড়াটা দেখাম চলছে একশো ছয়।
জি ভাই। ভাই একশো ছয় বললাম। একশো ছয়।
আচ্ছা কার জন্য কিনতেছেন?
এই যে আমার ভাই গ্রো আপ, আর এটা আমার স্যার।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
বগুড়ার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে শাহবুর ভাই, লোক হিসাবে কেমন? আচ্ছা আচ্ছা, তো আপনার কথা মতো কাজ করতেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি সন্তুষ্ট আছেন?
ভাই, আরো আগে একবার আসছে না,
হ্যাঁ আরো একবার আসছে, আমি তো ভিডিও করছি।
তুমি করে দিলে
আচ্ছা ঠিক আছে, আমরা শেষ ম্যাচ দেখবো যে কেমন দামে ভাই কিনতেছে। তাহলে জোড়াটা একশো ছয়।
ছয় বলেছি ভাই, মন চালু দিবি।
আচ্ছা মন চাইলে দিবে।
জোড়াটা কিন্তু ভালো
সি দেখছিলাম এখানে দামাদামি করছেন
ভাই, একশো বিশ নিবে,
কি? দুইটা দুইটা দুইটা
দশ ভেঙে বলেছি। আমাদের কাছে দাম বেশি চাই না, বুঝলেন না, গরু আছে।
দেখছিলাম আবারও এই গরু দুটি দেখাশোনা চলছে।
আমাদের বাচ্চা সবসময় স্কোয়ার বাচ্চা হয় ভাই।
ভাই যেটা কইছি ছয় দিলে দেওয়া যাবে?
না ভাই না, সাত দেন ভাই।
আপনিও দেন নাই, জবান সই দিছেন, জবান সই দিছেন। আমি কিন্তু জবানে বিশ্বাস আল্লাহ করে আছে। কি ভাই দেখেন আটি দাম, ভালোবাসা নাই মানুষের। না দিব না,
আবার কি হবে, একটা কথা শুনবেন না?
না না,
আচ্ছা ভ্যাটটা দেন, যান
এটা এটা কেমন ভালো লাগে ভাই?
এই যে এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল দুটি বাচ্চা, একেবারেই কোয়ালিটি সম্পন্ন হয়ে গেল।
কোনায় বান্ধা আছে।
কোনায় বন্ধ হয়ে গেল। কত হইলো সাবুর ভাই?
ভাই এই একশো এক লাখ সাত হাজার দুশো।
এক লাখ সাত হাজার দুইশো। আচ্ছা, এই যে সাবুর ভাইয়ের লটারি যাচ্ছে এক লক্ষ সাত হাজার দুইশো।
এই সাইড দিয়ে বান্ধব, ভিতরে ঢোকার দরকার নাই ভাই আর।
আচ্ছা, এক লক্ষ সাত হাজার দুইশো।
ও ভাই গরু কত?
শাহিওয়ালার
পনেরো হাজার পেলে
ষাঁড় আমরা দেখছিলাম।
দিবি।
জোড়া জোড়া, আচ্ছা জোড়া চলছে দেখাশোনা আমরা দেখছিলাম জোড়া। আহ কত বলছেন সাবুর ভাই জোড়া?
পনেরো ভাই, পনেরো পনেরো আর চব্বিশ।
হ্যাঁ, কত চাইছে উনি? চব্বিশ।
বাচ্চা একের বাচ্চা, হরেন্ডার মূল্য, হরেন্ডার মূল্য
বাচ্চা একের বাচ্চা, হল্যান্ডার মোল্লা। দেখ
ওটা দাম করলি ভাই না। হ্যাঁ
গরুর মাস্টার ভাই, গরুর মাস্টার।
গরুর মাস্টার।
ভালো করে রাস্তা পথে দেখেন।
শাহীওয়াল।
হ্যাঁ, আপনাকে রাস্তা পথে দেখতে হবে। ভালো ভালো লাগলে রাত পোয়ালেও দেখো, সমান হলেও দেখো।
কত বলছেন? কত কত?
হ্যাঁ ভাই, ও আট বলিস
আট। কত চাইছে উনি?
ও ভাই, বাচ্চা দুটার
মেলায় সতেরো।
সতেরো।
আর পান ফসল রং রঙের টাকা দিবে ভাই।
সতেরো। রঙে টাকা দেবে।
আপনি তো গরুর মাস্টার, গরুগুলা কি আছে গরুর রঙের টাকা দেয়া লাগবে, গরুর রঙের টাকা দেয়া লাগবে ভাই।
না খারাপ দাম বলি নাই ভাই।
হ্যাঁ।
গরু।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, জোড়া দাম দর করছেন শাহাবুর ভাই। কত বলছেন শাহাবুর ভাই?
ভাই একশো বলছে,
একশো। কত চাইছে উনি?
দশ।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
ও ভাই কয়েকটা হয়েছে ভাই।
চলেন আমি একটু দেখি, চলেন চলেন। এই যে দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দেবো। তাহলে শাহাবুর ভাই টোটাল কয় পিস হলো ভাই?
ও ভাই সাত আট দুই নয়টা।
নয়টা। আচ্ছা, দুইটা কি চলে গেছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ আগে ভাই
দুইটা আগে চলে গেছে। আচ্ছা, আহ বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে শাহাবুর ভাই। কই ভাই, কই ভাই আসেন। আমরা দেখছিলাম, কোথা থেকে আসছিলেন জানি?
আমি বগুড়া থেকে এসেছিলাম।
আচ্ছা, শাহাবুর ভাই সন্ধান আসলে কিভাবে পাইছেন আপনারা?
আমি আপনার পেজ থেকে সাবুর সন্ধান পাইছি।
আচ্ছা, পেজ থেকে।
জি,
আচ্ছা, লোক হিসাবে কেমন? এবার তো কয়েকবার নিলেন মনে হয়, কয়বার আসছিলেন আপনি শাহাবুর ভাইয়ের কাছে?
অসম্ভব ভালো লোক, অসম্ভব ভালো লোক। আমি এই নিয়ে দুই তিনবার আসছি।
দুই তিনবার। আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হয়েছে আসলে?
খুবই ভালো লোক এবং খুব সাহায্য করে।
খুবই ভালো। হ্যাঁ, আপনার কথা মতো কাজ করছে।
ইনশাআল্লাহ,
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ। আমি অনেক
আচ্ছা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি শাহাবুর ভাইয়ের কাছে নিরাপত্তা কেমন পাইছেন বলেন তো আমাদের?
অবশ্যই খুবই ভালো এবং উনি সবকিছু ম্যানেজ করে ফেলতে পারে যে এইভাবে করেন, এটা করলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
আপনি ওনার সাথে মানে যোগাযোগ রেখে আসলে যে কোনো সময় যে কোনো সাহায্য আপনি পাবেন, তো আপনার ক্ষতি হবে এমন কোনো কাজ উনি কখনো করেন অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আমি খুবই সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন।
অবশ্যই
এর আগে দোয়া দিয়ে গেছিলেন ভাই, অনেকগুলা মাল বিক্রি করছে এখন পর্যন্ত।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা শাহাবুর ভাই, আমরা একটু গরুগুলা দেখবো। হ্যাঁ, এই যা সুন্দর কালেকশন,
হ্যাঁ ভাই দেখেন ভাই, দেখেন। এলে আবার এই যে পঞ্চাশ করে পড়বে ভাই, পঞ্চাশ করে পড়বে ভাই।
এভারেজে পঞ্চাশ। আচ্ছা, এটা একটা।
এটা একটা ভাই।
আচ্ছা, যাতে মানে কি এগুলো সব শাহীওয়াল।
ও ভাই সব শাহীওয়াল ভাই, নাভি দেখছেন, নাভি গুলা দেখান।
এই যে নাভি, নাভি, এই যে নাভি, এটাও একটা শাহীওয়াল বাচ্চা, বেশ সুন্দর।
হ্যাঁ ভাই এটাও ভাই দেখেন ভাই, কোয়ালিটি গুলা দেখেন।
এটা একটা শাহীওয়াল, কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ ভাই, হ্যাঁ তারপর সাপোতে বান্ধা আছে ভাই।
হ্যাঁ, সাপোতে বান্ধা আছে।
জি ভাই দেখছেন ভাই,
এই যে নাভি, এক্সক্লুসিভ গরু সব কালেকশন করছে শাহাবুর ভাই। এটা একটা ষাঁড়, ষাঁড়, এই যে সুন্দর।
এটাও ভাই দেখেন নাভি। আর এগুলা চামড়াগুলো ভালো ভাই।
হ্যাঁ,
মানে এর আগে এবার ধরো আমার কাছে তিনবার নিছে ভাই গ্রো-আপ কোম্পানী।
তিনবার।
মানে আগের গরুগুলো এরা তো নিয়ে যায় ওই যে আপনার গরিব দুঃখীকে কেমন যেন একটা করে দেয়, মানে কৃষককে দেয় আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তে ওই গরুগুলো নিয়ে খুব লাভ হয়েছিল ভাই। ওই জন্য ওদের স্যার বলছে যে আবার ওনার কাছে যান, তাই আবার দেখে শুনে গরু কিনে নেন ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আচ্ছা ঠিক আছে, আমরা দেখছিলাম।
আমি খুব ধন্য আর কি যে আমার কাছে এবার আসার জন্য ভাই।
বেশ সুন্দর। তাহলে এগুলো অ্যাভারেজে ফিফটি, অ্যাভারেজে ফিফটি হয়েছে আর কি, বিভিন্ন দামের আছে আর কি।
হ্যাঁ ফিফটি করবে। তবে ও ভাই আগে যেগুলো নিয়ে গেছিল ওগুলাতে দাম মোটামুটি ওগুলাতে লাভবান হয়েছে বিধে আমার কাছে আবার আসছে শুনে দেখে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে।
জি জি ভাই, আমরা অ্যাকচুয়ালি একটা সংস্থার থেকে এসেছি, গ্রো আপ, যেটা গরিব দুঃখী মানুষের সাহায্যের জন্য আমরা কাজ করে থাকি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাবুর ভাই আমাদের মাঝে মাঝে আমরা আসলেই সহযোগিতা করে, এই জন্য আমরা সত্যিই তার কাছে খুবই কৃতজ্ঞ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা শাহাবুর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ কোনো কোম্পানি বিভিন্ন,
না ইনশাল্লাহ এরকম ভাবে যা দিচ্ছে আবার দিতে পারবো ভাই।
আচ্ছা একটু নাম্বারটা বলে দেন তো।
Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার ইমো নম্বরও আছে ভাই, জিরো ওয়ান সেভেন এইট সিক্স টু সিক্স ওয়ান এইট three two.
আচ্ছা আমি নাম্বারটা বলেন। হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের
এখানে পাঁচটা গাড়ি টানা দেখাবা
এই যে চলে যাচ্ছে গরুগুলো।
ভাই আমার স্যার। আর ওটা ট্রেন হাত দেন না।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি। ঠিক আছে।